আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
পারেন, সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তবে একটু প্লিজ যদি তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
জি, ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ হাবিবুল হাসান।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হাবিবুল হাসান।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি।
তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি, ভোটার হয়ে গেছে।
কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
bangladesh এর।
bangladesh এর ভোটার হয়েছেন আপনি। তো যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
হ্যাঁ, জানতে পারেন, সমস্যা নেই। bangladesh এর সরকার বর্তমান জিয়াউর রহমান।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে হবে তোমার হলো তারেক, তারেক রহমান।
তারেক হবে, তারেক রহমান হবে, মানে bnp হবে বা ধানের শীষ হবে। আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, আহ যার কারণে কিন্তু আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি।
আহ আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।